বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে লক্ষ্য এবং উদ্দেশ্যকে নিয়ে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের রাখাল রাজা, যিনি বাংলাদেশের যখন জাতি দিশেহারা, তখন স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশকে স্বাধীনতা সংগ্রামের লাল সবুজের পতাকা এনে দিয়েছেন। 7ই নভেম্বর বিপ্লবের মাধ্যমে, সিপাহী বিপ্লবের মাধ্যমে যখন বাংলাদেশের গণতন্ত্রের পথ হারা, তখন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দ্বিতীয়বার বাংলাদেশকে আবার পথ দেখাইয়েছেন। তার মাধ্যমে 1ই সেপ্টেম্বর 1978 সালে রমনা রেস্তোরাঁ তিনি যখন প্রতিষ্ঠা হলেন, তখন এই বাংলাদেশের কোনো গণতন্ত্র ছিল না। বাংলাদেশে তখন কোনো পথ ছিল না। বাংলাদেশে কখনো কোনো সময় এই রকম দুর্ভোগ, দুঃসহ, দুর্দিন, দুঃসময় কোনোদিন কখনো তখন ছিল না। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের চতুর্থ সংশোধনী সংশোধন করে পঞ্চম সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করেছেন। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পঞ্চম সংশোধনীর মাধ্যমে শুধু বহুদলীয় গণতন্ত্রই প্রতিষ্ঠা করেননি, আমাদের স্বাধীনতার পরে যে সরকার ছিল, একটি দুর্নীতিগ্রস্ত সরকার, মানুষের জান মাল, মানুষের হেফাজত ছিল না, মানুষের ইজ্জতকে লুণ্ঠন করা হতো, মানুষের জীবনকে বিভীষিকাময় করে তোলা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যখন চতুর্থ সংশোধনীর মাধ্যমে চারটি মাত্র সংবাদপত্র রেখে বাদ বাকি সংবাদপত্র বিলুপ্ত করা হয়েছিল, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন সময়ে 444টা পত্রিকার মাধ্যমে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন, মানুষের মত প্রকাশের স্বাধীনতা দিয়েছেন, বাংলাদেশের অর্থনৈতিক মুক্তি তিনি তার ঐতিহাসিক নেতৃত্বে বাংলাদেশের শিল্প কারখানা, গার্মেন্টস সেক্টর প্রতিষ্ঠিত করেছেন। তিনি বাংলাদেশের শ্রমশক্তির মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির ভিত শক্তিশালী করেছেন। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশের খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা এসেছে। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশের 19 দফা কর্মসূচির মাধ্যমে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, যেটা মানুষের মৌলিক অধিকার, সেটাকে তিনি প্রতিষ্ঠা করেছেন। তিনি শুধু বাংলাদেশের স্বাধীনতার ঘোষক নন, তিনি শুধুমাত্র বাংলাদেশের গণতন্ত্রের প্রবর্তক নন, তিনি বাংলাদেশের কৃষির বিপ্লব ঘটিয়েছেন। কৃষকের সাথে হাতে হাত রেখে প্রেসিডেন্ট থাকা সত্ত্বেও তিনি কৃষিকাজের সাথে তিনি বারবার সংযুক্ত হয়েছেন। কৃষকের সাথে ধান লাগিয়েছেন, কৃষকের সাথে মাঠে ঘাটে হেঁটে কৃষকের দুঃখ দুর্দশার কথা তিনি শুনেছেন। তিনি কি করেছেন? তিনি বাংলাদেশের খাল খননের মাধ্যমে, তখন এত বিদ্যুতের স্বয়ং সম্পূর্ণতা ছিল না, এই পানিকে সংরক্ষণ করে বাংলাদেশের কৃষি বিপ্লবের ঐতিহাসিক ভূমিকা তিনি পালন করেছেন। তিনি কি করেছেন? তিনি মুসলিম বিশ্বের সাথে ঐতিহাসিক সম্পর্ক স্থাপন করেছেন। তিনি ওআইসি প্রতিষ্ঠার সাথে তিনি যেমন সংযুক্ত ছিলেন, বাংলাদেশের নয় শুধু দক্ষিণ এশিয়ার মানুষের সাথে প্রত্যেকটা ধর্ম বর্ণ মানুষকে সম্পৃক্ত করার জন্য তিনি সার্ককে প্রতিষ্ঠিত করেন।
তিনি সার্ককে প্রতিষ্ঠিত করে শুধুমাত্র তিনি থেমে থাকেননি, তিনি এই দক্ষিণ এশিয়ার যতগুলো আঞ্চলিকতার দেশ আছে, প্রত্যেকটা দেশের সাথে সুসম্পর্ক রেখেছেন। তিনি ইন্ডিয়ার সাথেও সুসম্পর্ক রেখেছেন, কিন্তু তিনি কোন আধিপত্যবাদকে তিনি কোনোদিন মেনে নেন না। আমি বলতে চাই, আমার সহযোদ্ধা ভাইদেরকে, তরুণ প্রজন্মের ভাইদেরকে, আপনারা শুধুমাত্র যাদের বয়স 20 বছর, 25 বছর, তারা শুধুমাত্র দূষরদের কথাই শুনেছেন, স্লোগান শুনেছেন, দুর্নীতির কথা শুনেছেন, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আলোকিত জীবন, সেটার কথা হয়তোবা আপনাদের শোনার সৌভাগ্য হয় নাই। আপনারা আজকে শুনে রাখুন, তরুণ প্রজন্মের প্রত্যেকটি ভাইদেরকে আমি বলবো, আমরা আজকে রাষ্ট্র কাঠামো মেরামতের কথা বলি, সংস্কারের কথা বলি। বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামত এবং সংস্কার এটা সৃষ্টি হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে, এবং সেটা শুরু হয়েছে পঞ্চম সংশোধনীর মাধ্যমে। বহুদলীয় গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতার মাধ্যমে বাংলাদেশের প্রথম সংস্কার শুরু হয়েছে। এই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে হাত ধরে বাংলাদেশকে একটি সুন্দর, সুখী, সাম্য, মানবিক, সামাজিক মর্যাদার ভিত্তিতে দাঁড় করিয়েছিলেন, তখন বিপথগামী কিছু সদস্য, কিছু ব্যক্তি, কিছু দেশ আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তারা হত্যা করেছে, শহীদ করেছে। তারা চিন্তা করেছিল 1984 সালে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে খণ্ড বিখণ্ড করে বাংলাদেশে আধিপত্য বিস্তার করবে, কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছেন, সেটাকে তিনি হয়তোবা তার জীবন দশায় তিনি দেখে যেতে পারেননি, কিন্তু আমাদের নেত্রী, আমাদের মা গৃহিণী থেকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে তিনি এই দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। তার হাত ধরে বাংলাদেশের দীর্ঘ 9 বছর পতিত স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রাম করে তিনি বাংলাদেশের মানুষকে সংসদীয় গণতন্ত্রের পথ দেখিয়েছেন। এবং তিনি শুধু দীর্ঘ 9 বছর আন্দোলন সংগ্রাম করেননি, তিনি তার কথা তিনি রেখেছেন। ওই পতিত এরশাদ, তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে তিনি ওয়াদাবদ্ধ ছিলেন জনগণের নিকট। তিনি বলেছেন, আমি এই পতিত এরশাদের অধীনে কোন নির্বাচনে আমি অংশগ্রহণ করব না। কিন্তু আমরা দেখতে পাই বাংলাদেশের এক সময়ের প্রাচীনতম রাজনৈতিক দল, তিনি 1986 সালে পতিত এরশাদের সাথে আতাত করে লং ড্রাইভে যেয়ে তিনি বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করলেন। সেই প্রতারণার মাধ্যমে তিনি সেই এরশাদের সাথে লং ড্রাইভে যেয়ে তিনি বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করছিলেন। কিন্তু বাংলাদেশের গণতন্ত্রের মা তিনি ছিলেন বাংলাদেশের আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। যে কথা বলেছেন সেই কথা রেখেছেন। এবং তিনি কি করেছেন? ওই আধিপত্যবাদীর সাথে কখনো কোনোদিন হাত মিলাননি। তিনি ওই স্বৈরাচার সরকারের সাথে হাত মিলাননি। তিনি তার ওয়াদা রক্ষা করে তিনি দীর্ঘ 9 বছর আন্দোলন সংগ্রাম করে ওই 90 সালে তিনি ওই স্বৈরাচার এরশাদকে পতন ঘটিয়েছেন। তিনি শুধু পতন ঘটান নাই, তিনি বাংলাদেশকে ইতিহাসের দোরগোড়ায় নিয়ে গেছেন। তিনি তার প্রতিষ্ঠিত রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়ে সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন। এই যে প্রতিষ্ঠিত করেছেন বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র, সেই গণতন্ত্রকে তিনি হাতে হাত রেখে বাংলাদেশের নারী শিক্ষা থেকে শুরু করে শিল্প থেকে শুরু করে অর্থনৈতিক শক্তিকে তিনি সমৃদ্ধ করেন নাই শুধু, তিনি বাংলাদেশের একজন আয়রন লেডি হিসাবে খ্যাত। বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রকে তিনি যখন প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন, আমরা তখনও দেখেছি কিছু ইসলামিক রাজনৈতিক দল যারা শুধুমাত্র ইসলামকে বিক্রি করে তারা বাংলাদেশের রাজনীতি তারা করতে চায়। ওই 1996 সালে পতিত স্বৈরাচার শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে তারা আবার ব্যাহত করার চেষ্টা করলেন। কিন্তু আমাদের নেত্রী, আমাদের মা 1996 সালের 15ই ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে কয়েকদিনের মধ্যে তিনি কি করলেন? আবার বাংলাদেশের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার সংযোজন করলেন। সেই সংশোধনের মাধ্যমে যখন একের পর এক গণতন্ত্র, অর্থনীতি, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে লাগলেন, 2001 সালে যখন আমাদের ভূমিধস বিজয় আসলো, বাংলাদেশের জনগণ যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ হলেন, তখন আবার সেই আধিপত্যবাদী সরকার আমার নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে টার্গেট করে হলুদ সাংবাদিকতাদের ব্যবহার করে বাংলাদেশকে আবার পরাধীন রাষ্ট্রের দিকে নেওয়ার চেষ্টা করা হলো। তখন তৈরি হইল আবার 111। সেই 111 গভর্নমেন্ট থেকে শুরু করে আমরা দীর্ঘ 17.5 বছর আন্দোলন সংগ্রাম করে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্রহীন বাংলাদেশকে আঁধারে আলো মশাল হয়ে যে নেতা পথ দেখিয়েছেন, দীর্ঘ 17 বৎসরের অধিক সময় বাংলাদেশের যখন গণতন্ত্র ছিল না, ভোটের অধিকার ছিল না, বাংলাদেশে যখন মানুষের কথা বলার সুযোগ ছিল না, তখন এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখাতে সক্ষম হয়েছি। এবং তার নেতৃত্বে বাংলাদেশে 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে আমরা পতিত স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছি। ঘটিয়েছি না ভাই? বাংলাদেশের জাতীয়তাবাদের শক্তি হচ্ছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। আজকে এই ধামরাই থেকে আমি আমার নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অভিবাদন জানাই, শুভেচ্ছা জানাই এবং আজকে আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণের ভোটে আগামীতে প্রধানমন্ত্রী হবেন বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা যেভাবে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ 17.5 বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, ঠিক তেমনি ভাবে আমরা ইনশাআল্লাহ আগামীতে যে নির্বাচন হবে ত্রয়োদশ, সেই নির্বাচনে আমাদের নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আবার সংসদের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি, রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার আলোকে আমরা আমাদের মা বোনদের জন্য যেমন কর্মসংস্থানের ব্যবস্থা করব, তাদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হবে, বৃদ্ধদের যেমন চিকিৎসা ভাতা থেকে শুরু করে চিকিৎসা ভাতা এবং তাদের ব্যবস্থা করা হবে, তেমনি ভাবে কৃষকদের জন্য আমরা সার, বীজ সহ বিভিন্ন কৃষি উপকরণের ব্যবস্থা করব। যারা বেকার যুবক, তাদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা ছাত্রদেরকে মেধার ভিত্তিতে কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা যারা মিডিয়ার ভাই আছেন, তাদেরকে মিডিয়া কমিশনের মাধ্যমে তাদের কাজের স্বচ্ছতা এবং জীবন মান উন্নয়নের আমরা ব্যবস্থা করব। আমি প্রিয় ধামরাইবাসীর উদ্দেশ্যে দু চারটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। যেহেতু আমি দীর্ঘদিন জাতীয়তাবাদী ছাত্র দলের ধামরাই থানায় এবং জেলায় এবং সেন্ট্রালের নেতৃত্ব দিয়েছি, আমি নেতৃত্ব দিয়েছি ঢাকা জেলা যুবদলের দীর্ঘদিন। আমার নেতা জনাব তারেক রহমান যে কদিন আমাকে রাখবেন, আমি সেই কদিনই করব। আমার জীবন দশায় আমি কখনো কোনোদিন কোনো পদের পিছনে আমি ঘুরিয়ে দিই। এবং আমি আপনাদের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীকে সামনে রেখে বলতে পারি, আমার জীবন দশায় আমি কখনো কোনোদিন আমি কোনো অর্থের পিছনে যেমন ছুটিনি, আমি আমার আদর্শকে বিকিয়ে দিয়ে কখনো কোনোদিন আমি আদর্শে চ্যুত হইনি। আমার নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেহেতু আমাকে বলেছেন ধামরাইতে কাজ করার জন্য, আমি যখন আন্দোলন সংগ্রাম ছিল তখন আন্দোলন সংগ্রামের সাথে আমি সব সময় ওয়াদাবদ্ধ ছিলাম। তেমনি ভাবে আমি আজকে আপনাদের হাজার হাজার নেতাকর্মীদের সামনে রেখে আমি ওয়াদা করতেছি, আমার প্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আছি এবং আমি থাকব। আপনারা সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব এবং আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এক এবং অভিন্ন থাকবেন। থাকবেন না সবাই? থাকবেন সবাই? আগামীতে প্রধানমন্ত্রী করবেন তারেক রহমানকে? ধামরাইতে ধানের শীষ জয়যুক্ত করবেন? করবেন সবাই? ইনশাল্লাহ আমরা আগামীতে ধামরাইতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে আমার নেতা জনাব তারেক রহমানকে ধানের শীষ মার্কা উপহার দিয়ে যাব। এবং এই ধামরাইয়ের উন্নয়নে আমাদের আদর্শ ভিন্ন থাকতে পারে, মতাদর্শ ভিন্ন থাকতে পারে, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা সবাই ধামরাইয়ের এক এবং অভিন্ন থাকব এবং ধামরাইয়ের উন্নয়নের ব্যাপারে আমরা সজাগ থাকব। আমরা শিক্ষা ক্ষেত্রে কোন রকমের কোনো ছাড় দিব না।
ধান এই জায়গা রাখছে আমি গরমে
আমরা উন্নয়নের ক্ষেত্রে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, রাস্তাঘাট, শ্মশানঘাট সহ সবকিছুকেই আমরা ধামরাই থানার 438টি গ্রাম এবং ধামরাই পৌরসভার 9টি ওয়ার্ডে উন্নয়নের মাধ্যমে বাংলাদেশের মধ্যে সবচেয়ে আধুনিক একটি ধামরাই করব।
এই লাঠিওয়ালারে নামাইবার করেন, ভিডিও করবো না সবাই, ওটা তুলবো।
আর এই আধুনিক ধামরাই করতে হলে মত পার্থক্য থাকবে, মতভেদ থাকবে, কিন্তু উন্নয়নের স্বার্থে আমরা যারা নাকি ভালো ভালো লোক তাদেরকে সম্পৃক্ত করে আমরা তাদেরকে দিয়ে আমরা ধামরাইয়ের উন্নয়ন করব। আর আমি আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে, সেবক হিসেবে, গোলাম হিসেবে আমি আপনাদের সাথে সেবা করে যাব।
আমায় বলবো, আমার সাথে অনেকের হয়তোবা রাজনীতির মতাদর্শ মতপার্থক্য থাকবে, কিন্তু আজকের পরে থেকে ধামরাইতে আমরা বিএনপি এক এবং অভিন্ন। আমাদের আদর্শ এক এবং অভিন্ন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। আর যে শক্তির বলে আজকে ধামরাইয়ের যাত্রাবাড়ি উপজেলার গেট থেকে শুরু করে আইনগঞ্জ থেকে শুরু করে ধামরাইয়ের গুলিপিঠা পর্যন্ত মানুষের স্রোত আর স্রোত। ধামরাইয়ের 16টা ইউনিয়নের প্রত্যেকটা গ্রাম থেকে ইউয়ার্ড থেকে আপনারা যে আবেগ ভালোবাসা দেখিয়েছেন, তার জন্য আমি আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, অভিবাদন জানাই এবং আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে, আমি আমার নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে যে আমার ওয়াদা, আমি আপনার সাথে কখনো কোনোদিন বেইমানি, কোন প্রতারণার কোনোদিন আন্দোলন সংগ্রামে তেমন ছিলাম না, ভবিষ্যতেও আমি থাকবো না। আমি যদি আমার নেতার সাথে কোনোদিন বেইমানি, মুনাফিকি, কোন প্রতারণা করি, আল্লাহ যেন আমাকে কোনোদিন বরদাস্ত না করেন। আমি সেই ওয়াদাবদ্ধ আমার নেতা জনাব তারেক রহমানের সাথে। আমি আমার নেতার সাথে যে কথা দিয়েছি, কমিটমেন্ট করেছি, আমি ইনশাল্লাহ প্রত্যেকটা কমিটমেন্ট আমি আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসাবে আমি রক্ষা করব। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সকলেই এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন।
এটা রাখছে গে, নামান।
আপনি আমার নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকেই যার যার জায়গায় থেকে অকণ্ঠ সমর্থন দিবেন, যেই রকম সমর্থন দেন তার পরিবারকে। বাংলাদেশে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। আমার নেতা 13 মাস পূর্বে বলেছেন অদৃশ্য শক্তি, সেই অদৃশ্য শক্তি আজকে পিআরের কথা বলেন, নির্বাচনকে ভণ্ডুলের কথা বলেন, আধিপত্যবাদের কথা বলেন। আমি বলবো পিআর অর্থই হচ্ছে একটা বিকাশ মার্কা নির্বাচন।
বিকাশে যেমন টাকা দিলে কোথায় গেল, কোন দেশে গেল যেমন কেউ জানে না, পিআরের নির্বাচন ঠিক অনুরূপ। তাই আমরা সোজা পথে বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন ব্যালটের মাধ্যমে হবে, আমরা অন্য কোনো কিছু চিন্তা করি না এবং করব না। তাই আমি আমার ধামরাইবাসীকে অনুরোধ করব, আপনারা সবাই আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে যে র্যালিটি হবে, সেই র্যালিতে সবাই অংশগ্রহণ করবেন। করবেন না সবাই? করবেন না সবাই? কেউ তো থাকবেন না? অলিতে গলিতে যারা আছে সবাই থাকবেন তো? শেষ হওয়া পর্যন্ত থাকবেন তো? তারেক রহমানকে যে কথা দিয়েছেন সেই কথা রাখবেন তো? আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান হবে সেই কথা দিয়েছেন, রাখবেন তো? ইনশাআল্লাহ আপনাদের বিজয় সুনিশ্চিত। আপনারাই ধামরাইয়ের এমপি হবেন, আপনারাই সেই আশা, সেই আকাঙ্ক্ষা, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি আপনাদের মধ্যে মানুষের নেতা জনাব আনন্দিত জনতা ইয়াসিন ফেরদৌস ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সাথী এবং আমার প্রত্যেকটি ইউনিয়ন থেকে যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আপনারা আপনাদের ব্যানার সহকারে আপনাদের নেতৃবৃন্দদেরকে নিয়ে ওইখান থেকে সোজা ঘুরে হয়ে ইসলামপুর স্ট্যান্ডে যে আমাদের র্যালি পরিচালনা করা হবে। আপনারা সেই পর্যন্ত আমাদের সাথে সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করবেন, এই আশা ব্যক্ত করি। বন্ধু আমার, আমাদের মাঝে।